চট্টগ্রাম শহরের মধ্যে ভ্রমণপ্রেমীদের জনপ্রিয় একটি জায়গা হচ্ছে সি ওয়ার্ল্ড। উপভোগ করতে থাকুন ভিডিওটি, দেখতে থাকুন এখানকার সৌন্দর্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও পেতে আইডিটি ফলোয়িং করবেন। পরিবার, বন্ধু বান্ধব কিংবা গার্লফ্রেন্ড নিয়ে যদি আপনি সুন্দর একটি দিন উপভোগ করতে চান, তাহলে এই জায়গাটি হচ্ছে আপনার জন্য। যারা গ্রামে বসবাস করেছেন, তারা শৈশবে বন্ধু নিয়ে পুকুরে অনেক লাফঝাঁপ দিয়েছেন, আর বর্তমান সময়ে এই জিনিসটাই আপনি এখানে আসলে পাবেন। বয়স যেমনই হোক, এক কথায় আপনি যদি এখানে আসেন, তাহলে কিছু সময়ের জন্য শৈশবের সেই হারানো স্মৃতিগুলো খুঁজে পাবেন। তবে অনেক অসাধু ভ্রমণপ্রেমী এখানে আসলে পানির ভিতরে মুতে দেয়, আবার অনেকে হেগেও দেয়। তাদের জন্য এই জায়গাটি না ভাই, আপনার পেট খারাপ বা মুত খারাপ হইলে আপনি এখানে আসবেন না। আসলে আমরা জাতি হিসাবেই খারাপ। এখানের পাশে রয়েছে টয়লেট, কিন্তু মানুষ টয়লেটে যাবে না, শর্টকাট করার জন্য এখানে কাজ সেরে ফেলবে আর পরিবেশ দূষণ করবে। যাই হোক, সি ওয়ার্ল্ড এরিয়াতে রয়েছে সুবিশাল জায়গা। আপনি এখানে আসলে এখানকার পুরোপুরি সৌন্দর্য ঘুরে দেখবেন এবং এখানে বিভিন্ন রাইড রয়েছে, রাইডগুলো উপভোগ করবেন। চাইলে পাশে যে লেকটি রয়েছে, ওই লেকটি ভ্রমণ করতে পারেন। এটি চট্টগ্রাম শহরের মধ্যে সবচেয়ে বড় লেক। আমার খুবই ভালো লাগছে, আর সব রাইডগুলাই আমি উপভোগ করছি, অর্থাৎ এক কথায় আমি শৈশবে ফিরে গেছি। তাই আপনাদেরকেও বলবো, যারা আসেন নাই তারা অবশ্যই আসবেন।